ফেসবুকের নতুন একটি আপডেট copyright check. যারা ফেসবুকের রিলস অথবা ভিডিও অথবা কোনো পোস্ট নিয়মিত আপলোড করে যাচ্ছেন তারা হয়তো এই ফিচার্সটি ইতিমধ্যে দেখেছেন। এক কথায় বলতে গেলে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটি ফিচার্স। আপনারা হয়তো ইদানিং লক্ষ্য করতেছেন রিলস বা ফটো বা কোনো ভিডিও আপলোড করার সময় যখন সেটিংগুলো সেট আপ করার জন্য নিচের দিকে একটু স্ক্রল করে আসেন তখন এখানে দেখেন কপিরাইট চেকের একটি অপশন। আর যারা এখনও পর্যন্ত এই ফিচার্সটি পাননি তারা ফেসবুক অ্যাপটি একবার আপডেট দিয়ে নেবেন। এখন কথা বলবো ফেসবুকের এই নতুন ফিচার্সের কাজ কি, কেন এটি দেওয়া হয়েছে, তো এটি আপনি এনাবল রাখবেন নাকি ডিসেবল রাখবেন বিস্তারিত জানতে পারবেন ছোট্ট এই ভিডিওতে। তার জন্য আপনাকে ছোট্ট এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। আর রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট, tips and tricks এবং গুরুত্বপূর্ণ যাবতীয় সেটিং সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো আমি এখন আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর জন্য আমার Facebook Page এ চলে আসলাম। তো আসার পর আমি জাস্ট একটি এখানে ভিডিও আপলোড করার জন্য এখান থেকে ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পর আমি এখন এখান থেকে নিচের দিকে চলে আসবো। আসার পর দেখুন এখানে লেখা আছে copyright check. দেন এখানে দেখুন দুটি অপশন। তো এই অপশনগুলোর মাধ্যমেই কিন্তু আপনার ভিডিওর copyright check করা হবে। যদি কপিরাইট থাকে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আর যদি কপিরাইট না থাকে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সমস্ত কিছু কিন্তু ওরা এখানে বিস্তারিত একটি আর্টিকেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। আর মূল কথা হচ্ছে এখান থেকে আপনারা এসে কোন সেটিংটি এনাবল করবেন, দুটোটা করবেন নাকি একটা করবেন, কোনটি করলে ভালো হবে আবার কোনটি করলে খারাপ হবে, সমস্ত কিছু জানতে পারবেন একটু পর। এখানে বলা আছে তারা আপনার ভিডিওটি স্ক্যান করে দেখবে অন্য কারো ভিডিও আপনার ভিডিওর সাথে যুক্ত আছে কিনা, মানে কপিরাইট ক্লেম আছে কিনা। কেননা এই সেটিং এর ফলে কিন্তু আপনার যদি মনিটাইজেশন এনাবল থাকে সেক্ষেত্রে মনিটাইজেশন ভিডিওর ক্ষেত্রে অ্যাড করতে খুবই হেল্প করবে এই সেটিংটি। এই সেটিংটি এনাবল করার দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু আপনাকে আউটপুট দিয়ে দিবে আপনার ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট আছে কিনা। এখন কথা হচ্ছে কপিরাইট না থাকলে তো আপনি বেঁচে গেলেন, আপনার ভিডিও পাবলিক হয়ে যাবে। যদি কপিরাইট থাকে সেক্ষেত্রে করণীয় কি সেটা কিন্তু তারা দেখুন এখানে পরের আর্টিকেলে বলে দিয়েছে। আপনি যদি কপিরাইটের সেটিংটি এনাবল রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি রিলস ভিডিও আপলোড করার সময় কিন্তু তারা স্ক্যান করবে এবং শনাক্ত করবে, তারা খুঁজে থাকবে আপনার ভিডিওর মধ্যে কোনো কপিরাইট ইস্যু আছে কিনা। যদি আপনার ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু থাকে, I mean কারো ভিডিও থেকে আপনি চুরি করে কোনো কিছু কাট করে আপনার ভিডিওতে ঢুকিয়ে দিলেন, সেক্ষেত্রে তারা স্ক্যান করে দেখবে কপিরাইট আছে কিনা। তো সেক্ষেত্রে আপনাকে তারা খুব দ্রুত নোটিফাই করবে যে আপনার ভিডিওর মধ্যে কপিরাইট ইস্যু আছে এবং এক ঘন্টার মধ্যে আপনাকে এর সংশোধন করতে হবে, কপিরাইট রিমুভ করতে হবে। যদি আপনি সংশোধন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই পেজের মধ্যে একটি কপিরাইট স্ট্রাইক দেওয়া হবে। আর পেজের মধ্যে যদি কপিরাইট স্ট্রাইক পড়ে সেক্ষেত্রে তো আপনারা হয়তো অনেকেই জানেন আপনার পেজ ব্যান পর্যন্ত করে দিতে তারা বাধ্য হবে। সো প্রত্যেকটি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিন্তু এই সেটিংটি খুবই উপকারী হবে। কেননা আগে যখন এই সেটিংটি ছিল না তখন আমরা ভিডিও আপলোড করার পর যখনই আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম আসতো তখন কিন্তু আমাদের চ্যানেল বা পেজের মধ্যে একটি কপিরাইট স্ট্রাইক দেওয়া হতো। এখন কিন্তু ওই চান্স আর নাই। তো এখন কথা হচ্ছে এখানে নিচে এসে দুটি অপশন, আপনি ভিডিও আপলোড করার সময় কি করবেন, এখান থেকে সর্বপ্রথম অপশন তো এনাবল করবেন, সাথে আপনি চাইলে সেকেন্ড অপশনটাও এনাবল রাখতে পারেন। এটার কাজ হচ্ছে আপনি কি প্রত্যেকবারই প্রত্যেক ভিডিও আপলোড করার পর পর এই সেটিংটি এখানে এসে এনাবল করবেন নাকি ডিফল্টভাবে এনাবল থাকবে। যদি সেকেন্ড অপশনটি আপনি এনাবল রাখেন সেক্ষেত্রে প্রত্যেকবার ভিডিও আপলোড করার সময় আপনাকে এখানে এসে এসে চেক করতে হবে না, সেটিংটি অটোমেটিক্যালি এনাবল থাকবে। তো এখন আপনিই জানেন, তবে আপনাকে কিন্তু প্রথম অপশনটি সবসময় এনাবল রাখতে হবে। তো জানি না আপনাদেরকে কতটুকু বোঝাতে পারলাম। যদি এই ভিডিওর ফলে আপনি এই নতুন ফিচার সম্পর্কে ক্লিয়ারলি ধারণা পেতে পেয়ে থাকেন সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।